রামপুরহাট আদালতে মঙ্গলবার ছিল Bogtui মামলায় সাক্ষীদের সাক্ষ্যগ্রহণ। তিনজন সাক্ষীকে নিয়ে আসা হয়েছিল আদালতে, কিন্তু এজলাসে দাঁড়িয়ে সাক্ষীরা যা বললেন তাতে মামলার ভবিষ্যৎ নিয়েই উঠে গেল প্রশ্ন। Bogtui কাণ্ডে জড়িতদের চেনেন না বলে জানালো স্বজনহারা মিহিলাল সহ তিন সাক্ষী। মূল সাক্ষীদের বয়ানে কার্যত হতাশার সুর সিবিআই আইনজীবীর গলায়।
ঘটনার সময় সিবিআই লয়ারও ছিলেন না, আমরাও ছিলাম না। কোর্টে যে মেটেরিয়ালসটা আসবে তারপরে বিচার হবে। কে উল্টে গেল বা উল্টে গেল না, সেটা এই মুহূর্তে বলা আমাদের পক্ষে মুশকিল।
সিবিআই আইনজীবীর দাবিকে মানতে নারাজ অভিযুক্তদের আইনজীবী।
সাক্ষ্য গ্রহণ হলো তিনজন সাক্ষী, আর যথারীতি তিনজন সাক্ষী হোস্টাইল ডিক্লেয়ার করা হলো। তারা যা দেখেছে আসামিদের চেনেনি, ঘটনার কথাও ভালো করে বলেনি এবং তারা বলেছে ঘটনাই ঘটেনি এবং আসামিদের চেনেও না। কাছ থেকে গিয়ে তারপরে কিছু কিছু চিনেছে আর কি। কিছুজন বলেছে আগুন লাগানো হয়েছে, তারা পালিয়ে গেছে, কিন্তু কারা লাগিয়েছে কী লাগিয়েছে ওরা এইখানে কিছু বলেনি। যদিও ওরা ওদের মধ্যে একজন নেকলাল শেখ জবানবন্দি দিয়েছিল, গোপন জবানবন্দি ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে, সেটা প্রমাণ করেছে হ্যাঁ এটা আমার গোপন জবানবন্দি।
2022 সালের 21শে মার্চ বীরভূমের বড়শাল গ্রামে পঞ্চায়েতের উপপ্রধান ভাদু শেখকে বোমা মেরে খুন করে দুষ্কৃতীরা। পরে নিহতের অনুগামীরা Bogtui গ্রামে একাধিক বাড়িঘর ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় 10 জনের। ঘটনার তদন্তে রাজ্য সরকার সিট গঠন করলেও পরে আদালতের নির্দেশে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। ঘটনায় জড়িত সন্দেহে 26 জনকে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। News time.